টানা 3 ম্যাচ জয়হীন থাকার পর অবশেষে লা লিগায় পূর্ণ পয়েন্ট নিয়ে মাঠ ছাড়ল রিয়াল মাদ্রিদ। বাস্ক অঞ্চলের ক্লাব অ্যাথলেটিকো বিলবাওয়ের বিপক্ষে 3-0 গোলের দাপুটে জয়ে আবারও স্বস্তি ফিরল শাভির ড্রেসিং রুমে। এম্বাপ্পের জোড়া গোল ও ট্রেন্ট আলেকজান্ডার আর্নল্ডের লং বল একুইরেসিতে দীর্ঘদিন বাদে রিয়ালের আগ্রাসী ভার্সন দেখল সবাই। থিবো কোর্তোয়া আরেকবার চীনের মহাপ্রাচীর হয়ে গেলেন গোলবার সামলাতে। সব মিলিয়ে ক্লিন শিট সহ দাপট দেখিয়ে ম্যাচ জিতল লস ব্লাঙ্কোসেরা। ম্যাচ শুরুর প্রথম থেকেই এমবাপ্পে ভিনিসিয়াসদের আক্রমণে এগুতে থাকে রিয়াল। মাত্র 7 মিনিটে ট্রেন্ট আলেকজান্ডার আর্নল্ড ডান পাশ থেকে এক লং পাস খুঁজে পায় এমবাপ্পেকে। মাঠের প্রায় মাঝামাঝি থেকে একাই বল টেনে নিয়ে গোল করেন ফরাসি তারকা। এর কিছুক্ষণ পর আবার গোলের বিগ চান্স পেয়ে যান ভিনিসিয়াস, তবে 1 ভার্সেস 1-এ প্রতিপক্ষের গোলকিপারে আটকে যান ব্রাজিলিয়ান তারকা। বিরতির আগে নিজেদের দ্বিতীয় গোলের দেখাও পেয়ে যায় লস ব্লাঙ্কোসেরা। ট্রেন্টের ক্রস থেকে এমবাপ্পের হেডে সামান্য টাচে বল ভাসিয়ে দেন কামাভিঙ্গার দিকে। দুই ফ্রেঞ্চম্যানের দারুণ বোঝাপড়ায় রিয়ালের স্কোরশিটে উঠে যায় দ্বিতীয় গোল। ট্রেন্ট অ্যাসিস্ট না পেলেও দারুণ একটি বল দিয়েছিল এমবাপ্পের দিকে, আর তারকা এমবাপ্পে নিজে গোলের জন্য শট না নিয়ে বাড়িয়ে দেন সতীর্থের দিকে। অ্যাথলেটিকো কয়েকটি গোলের সুযোগ তৈরি করেছিল, কিন্তু কোর্তোয়ার প্রসারিত দুই হাত তাদের সামনে চীনের মহাপ্রাচীর হয়ে যায়। রিয়াল মাদ্রিদের প্রত্যেকটা খেলোয়াড়দের অফ ফর্ম যায়, শুধুমাত্র কোর্তোয়ার ডিকশনারিতে অফ ফর্ম বলে কিছু নেই। আজ এমবাপ্পে ট্রেন্টদের খেলা যতটা না সুন্দর ছিল, তার চেয়ে বেশি সুন্দর ছিল কোর্তোয়ার সেভগুলো। বিরতি থেকে ফিরে এসে খানিকটা ব্যথা পেয়ে মাঠ ছাড়েন ট্রেন্ট আলেকজান্ডার আর্নল্ড, তবে আশা করা যায় চোট খুব একটা বড় হবে না। তার কিছুক্ষণ পরে দূরপাল্লার শটে তৃতীয় গোলটি করেন এমবাপ্পে। ক্যারেরাসের অ্যাসিস্ট থেকে বক্সের বাইরে প্রায় 27 মিটার দূর হতে গোল করে সবাইকে আবারও চমকে দেন কিলিয়ান। শেষ 13 মিনিটে রদ্রিগোকে নামানো হয়। যতক্ষণ পায়ে বল ছিল ভালোই ফ্লুয়েন্ট ছিলেন এই ব্রাজিলিয়ান, তবে তার গোল খরার ম্যাচ আরো বাড়লো। ব্রাহিমের সাথে কানেকশনটা ভালো হলে একটা অ্যাসিস্ট অবশ্য পেতে পারতেন রদ্রিগো। এই সিজনে সব গোল এমবাপ্পে করতেছে, এটা নিয়ে মাদ্রিদিস্তাদের মনেও আছে প্রশ্ন, কেন এমবাপ্পে সব গোল করতেছে এটা ভেবেছেন? কারণ তার কনফিডেন্স আর ফ্রিডমের সঠিক ব্যবহার। সে ডিবক্সের বাইরে থেকে গোল পোস্টে শট মারে, ডিবক্সের ভেতর থেকে মারে, সুযোগ পেলেই সে অন টার্গেট শট নিচ্ছে। অন্যদিকে ভিনি বা রদ্রিগো যেন তাদের কনফিডেন্স হারিয়ে ফেলেছে। ভাব এমন যদি না ফাঁকা পোস্ট পায় তাহলে গোল পোস্টে শটই নিবে না। আজকে লাস্ট দিকে রদ্রিগো এই কাজটাই করেছে। সব মিলিয়ে আজকের জয়টা টাইটেল রেসের জন্য গুরুত্বপূর্ণ অংশ ছিল, আর রিয়াল মাদ্রিদ প্রতিপক্ষের মাঠ থেকে তা সুন্দরভাবে করে এনেছে। এই মুহূর্তে বার্সার চেয়ে 1 পয়েন্ট কম নিয়ে লা লিগায় টেবিলের দ্বিতীয় স্থানে আছে মাদ্রিদ। সেই সাথে সাভি ও ভিনির ড্রেসিং রুমের পরিবেশ নষ্ট হওয়া নিয়ে যেসব রিউমার উঠেছিল তারও ভুল প্রমাণিত হয়েছে আজকে। রিয়াল মাদ্রিদ টানা 6টি এওয়ে ম্যাচ শেষ করলো একদিক দিয়ে। পরবর্তী ম্যাচ সান্তিয়াগো বার্নাব্যুতে ফিরবে লস ব্লাঙ্কোসেরা। রিয়াল মাদ্রিদের আজকের ম্যাচ আপনি কেমন উপভোগ করলেন জানাতে ভুলবেন না। এম্বাপ্পের জোড়া গোল নাকি ট্রেন্টের অ্যাসিস্ট নাকি কোর্তোয়ার অতিমানবীয় সেভ, কোনটি সেরা লেগেছে সেটিও জানাবেন আমাদেরকে।